কেন বারবার আঁকড়ে ধরছেন আমাকে? আমার সাথে আপনার ভাগ্যে শুধু কষ্টই আছে, কখনো আপনাকে সুখী করতে পারবো না আমি। তবে কেন আমাকে নিজের কাছে থেকে সরিয়ে দিচ্ছেন না? কেন আমার মতো একটা বন্ধা মেয়েকে স্ত্রী বানাতে চান? যে মেয়ে আপনাকে কখনো সন্তানের সুখ দিতে পারবে না, তাকে কেন বিয়ে করতে চান? কেন নিজের জীবন সঙ্গী বানাতে চান?
কি বললে তুমি? সন্তানের সুখ দিতে পারবে না মানে? কি বলতে চাইছো তুমি?
যা সত্যি সেটাই বলতে চাচ্ছি। আমি কখনো মা হতে পারবো না। তবে কেন আপনি আমাকে এতটা আপন করছেন? কেন আমাকে আপনার জীবন থেকে যেতে দিচ্ছেন না? কেন বারবার আটকে ধরছেন? কেন?
কথাগুলো বলতে বলতে তৃষ্ণা কান্নায় ভেঙে পড়ল।
আমি কখনো মা হতে পারবো না নির্ঝর। সন্তান জন্ম দেওয়ার যোগ্যতা আমার নেই। কখনো সন্তান জন্ম দিতে পারবো না।
এসব তুমি কি বলছো তৃষ্ণা? তুমি আমায় মিথ্যে বলছো তাই না? আমার কাছ থেকে নিজেকে সরাতে আবারও মিথ্যে বলছো।
আমি মিথ্যে বলছি না নির্ঝর, আমার মনের প্রতিটি কথা সত্য। আমি কখনো মা হতে পারবো না। উপরওয়ালা আমাকে পরিপূর্ণ নারী হওয়ার ক্ষমতা দেননি। নির্ঝর আমার দুই বাহু ছেড়ে দিয়ে একটু দূরে সরে গেলেন। মনে হলো আমার কথা অনেক বড় একটা ঝটকা পেয়েছেন। বাকরুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছেন আমার দিকে, আর আমি ছলছল দৃষ্টিতে নিচের দিকে তাকিয়ে আছি। নির্ঝরের সাথে চোখ মেলানোর সাহস পাচ্ছি না। হয়তো চোখ মেলে তাকানোর শক্তি আমার আর নেই। নিচে পড়ে থাকা লাগেজটা হাতে তুলে দরজার দিকে হাঁটা ধরলাম। উদ্দেশ্য নির্ঝরের বাড়ি থেকে আর ওনার জীবন থেকে চিরজীবনের জন্য চলে যাওয়া, ভুলেও কখনো আর ওনার দিকে না ফেরা। সব সম্পর্কের মায়াজাল ছিন্ন করে চলে যাব আমি। চলে যাচ্ছি নির্ঝরের কাছ থেকে অনেক দূরে, যেখানে নির্ঝর থাকবে না। উনি যেখানে নির্ঝর থাকবে না, কিন্তু ওনার আর আমার ভালোবাসা সব সময় থাকবে। আমার স্মৃতিতে আমি আর নির্ঝর একসাথে থাকবো সব সময়। দরজা দিয়ে বের হওয়ার ঠিক আগ মুহূর্তে পেছন থেকে কেউ আমার হাত চেপে ধরল। লোকটা যে নির্ঝর তাতে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু আমি আর পেছনে ফিরতে পারবো না, তাই নিজের জায়গায় ঠায় দাঁড়িয়ে আছি। আচমকা নির্ঝর আমার হাত ধরে হ্যাঁচকা টান দিয়ে নিজের বুকের সাথে মিশিয়ে নিলেন। আমার খোলা চুলগুলো নির্ঝরের চোখে মুখে আছড়ে পড়ে। ওনার কান্না ভেজা মুখে লেপ্টে আছে। নির্ঝরের চোখের দিকে তাকানোর সাহস হচ্ছে না, কিন্তু বেহায়া মনকে ফেরাতেও পারছি না। ওনার চোখের দৃষ্টির আড়ালে এক নজর ওনার মুখটা দেখে নিলাম।
তুমি আমাকে ছেড়ে যেতে পারবে না তৃষ্ণা, আমি তোমাকে যেতে দেব না। এক বছর আগে ছেড়ে যাওয়ার কারণ যাই থাকুক না কেন, I don't care.
কিন্তু আমি কেয়ার করি। আমি আপনাকে সারা জীবন নিঃসন্তান থাকতে দিতে পারি না।
আমার সন্তান চাই না তৃষ্ণা, আমার শুধু তোমাকে চাই।
পাগলামি করবেন না নির্ঝর, যেতে দিন আমাকে।
তৃষ্ণা, আমরা বাচ্চা অ্যাডপ্ট করে নেব, তবুও তুমি আমাকে ছেড়ে যেও না।
না, এটা কোনো সমাধান নয়। বাচ্চা আপনার নিজের হবে, অন্যের বাচ্চাকে অ্যাডপ্ট করার কোনো প্রয়োজন নেই। অক্ষমতা তো আপনার মধ্যে নেই, অক্ষম আমি। তাই আপনি স্নিগ্ধাকে বিয়ে করে নিন।
মেডিকেল সায়েন্স অনেক উন্নত তৃষ্ণা, আমার অন্য কোনো উপায়ে বাচ্চা নিতে পারি।
না, সেটা সম্ভব নয়। নয়ন ম্যাম আর রাজীব স্যার কোনো অ্যাডপ্টেড চাইল্ডকে তাদের বংশধর হিসেবে মেনে নিতে পারবেন না।
হোয়াট? আব্বু আর আম্মু এ সম্পর্কে জানতো?
হ্যাঁ, তারা জানতো, কিন্তু তাদের কোনো দোষ নেই। কোনো মা বাবা চাইবেন না তাদের সন্তান কষ্টে থাকুক, একাকিত্ব জীবন কাটাক। কতটা কষ্টের সেটা আপনি বুঝবেন না।
আমি কিছু বুঝতে চাই না, আমি শুধু তোমাকে চাই, তোমার সাথে সারা জীবন কাটাতে চাই।
আর আমাকে ঘিরে রয়েছে অপূর্ণতা, কখনো আপনাকে পূর্ণ করতে পারবো না। বৈবাহিক জীবনে সন্তান না থাকা কতটা কষ্ট তাকে কখনো বুঝতে পারবেন না। সময়ের সাথে সাথে বুঝতে পারবেন কতটা কষ্ট হয়। আপনার সামনে যখন অন্যরা সবাই তাদের সন্তান নিয়ে খেলা করবে, তাদের সন্তান নিয়ে সুখে থাকবে, তখন আপনি বুঝতে পারবেন কষ্টটা কি। নিজেকে সন্তানহীন জীবনের কোনো মানে হয় না।
আমরা একটা বাচ্চা দত্তক নিতে পারি, অথবা সারোগেসির মাধ্যমে নিজেদের সন্তান পেতে পারি।
কি দরকার এসবের নির্ঝর, যেখানে আপনি সন্তান জন্মদানে সক্ষম? দোষ তো আমার মধ্যে। আপনি স্নিগ্ধাকে বিয়ে করে নিন।
তুমি তোমার জেদ ছাড়বে না, তাই তো? ঠিক আছে, এখন যা করার আমি করব।
নির্ঝর আমাকে পাজা কোলে করে সিঁড়ি বেয়ে ওপরে ঘরে নিয়ে গেলেন। আমি নিজেকে ওনার কোলে থেকে নামানোর চেষ্টা করে যাচ্ছি, কিন্তু ওনার শক্তির সাথে পেরে উঠতে পারছি না। বেশিক্ষণ ধস্তাধস্তি করেও কোনো লাভ হলো না। ক্লান্ত হয়ে আমি হাল ছেড়ে দিলাম। নির্ঝর আমাকে ঘরে নিয়ে বিছানার ওপর ধপাস করে ফেলে দিলেন। আমি অবাক দৃষ্টিতে নির্ঝরের দিকে তাকিয়ে আছি। কি করতে চাইছে উনি? এভাবে ঘরে নিয়ে এলেন কেন?
শুরুর দিকটায় তোমাকে চেয়ারের সাথে বেঁধে রেখেছিলাম এই ঘরে, যাতে তুমি পালাতে না পারো। আজ আবার প্রয়োজনে তোমাকে বেঁধে রাখবো, তবু যেতে দেবো না।
আমি আপনার সাথে থাকতে চাই না, আমাকে যেতে দিন। আর স্নিগ্ধাকে বিয়ে করে জীবনে এগিয়ে যান।
খুব ইচ্ছে তোমার আমার বিয়ে দেখার, তাই না? ঠিক আছে, তোমার ইচ্ছে আমি পূরণ করব।
মানে কি বলতে চাইছেন আপনি? আপনি কি স্নিগ্ধাকে বিয়ে করতে রাজি আছেন?
হ্যাঁ, করবো আমি বিয়ে, স্নিগ্ধাকেই করব, কিন্তু আমার একটা শর্ত আছে যেটা তোমাকে মানতে হবে।
কি শর্ত?
আমার আর স্নিগ্ধার বিয়ে তুমি নিজে দাঁড়িয়ে থেকে দেবে। বিয়ে শেষ হওয়ার আগ পর্যন্ত তুমি কোথাও যেতে পারবে না।
আপনারা স্নিগ্ধার বিয়ে দেখার কোনো ইচ্ছে আমার নেই, আমাকে যেতে দিন।
তুমি কোথাও যেতে পারবে না। বিয়ে আমি অবশ্যই করব, কিন্তু তোমাকে আমার বিয়ের দিন আমার সামনে উপস্থিত থাকতে হবে। তুমি খুশি মনে আমার আর স্নিগ্ধার বিয়ে এনজয় করবে।
নির্ঝরের কথাই আমি বাকরুদ্ধ দৃষ্টিতে তার দিকে তাকিয়ে আছি। ইতিমধ্যে আমার দু চোখ ছলছল করে উঠেছে। কি বলছেন উনি এসব? ওনার বিয়ে তাও আবার অন্য কারোর সাথে আমি কিভাবে সহ্য করব? আমি তো জীবিত থেকেও হাজারবার মরব তাকে অন্য কারো হতে দেখে। আমার যেতে এত বড় শাস্তি দেবেন নির্ঝর আমাকে?
কি হলো, চুপ করে আছো যে? লোক, তোমার ইচ্ছাই আমি পূরণ করতে চাইছি। তুমিই তো এতক্ষণ বলছিলে যে আমি যেন স্নিগ্ধাকে বিয়ে করে নিই। ওকেই দেন, আমি রেডি।
আমার মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। কষ্টগুলো দলা পাকিয়ে গলায় আটকে যাচ্ছে বারবার। আপনি বিয়ে করবেন এটাই তো খুশির খবর, কিন্তু আমি তো আপনার খুশিতে ভাগিদার হতে পারবো না। আসলে সেই যোগ্যতা আমার নেই।
তোমার যোগ্যতা দেখে আমি তোমাকে ভালোবাসিনি, আমি তোমাকে ভালোবেসেছি। এখন বিয়েটাও তোমার কথাতেই করব, আর এই জন্য তুমি আমার বিয়ের সব ফাংশনে থাকবে।
বন্ধা মেয়ে মানুষের কোনো শুভ কাজে থাকতে নেই।
তোমার মতো মেয়ের মুখ থেকে আমি এমন কুসংস্কারপূর্ণ কথা অ্যাকসেপ্ট করি না তৃষ্ণা। ভেবেছিলাম তোমার বলা কথাগুলো তোমার ভেতরের কষ্টের রিফ্লেকশন ছিল, কিন্তু এখন মনে হচ্ছে তুমি কুসংস্কারে জর্জরিত।
আপনার যা ভাববার আপনি ভাবতে পারেন, শুধু আমাকে যেতে দিন।
এটা আর হচ্ছে না, থাকো এই ঘরে বন্দি।
নির্ঝর আমাকে ঘরে আটকে রেখে দরজা বাহির থেকে বন্ধ করে সেখান থেকে চলে গেলেন। নির্ঝর আমাকে কুসংস্কার আচ্ছন্ন মনে করছেন, কিন্তু তাকে সত্যিটা বলতে পারছি না। যাকে জীবন দিয়ে ভালোবাসি তাকে নিজের চোখের সামনে অন্য কারো হতে আমি কিভাবে দেখতে পারি? আবারও সেই বন্দি জীবন শুরু হলো আমার। আগে শুধু একটাই ইচ্ছা ছিল, নির্ঝরের প্রতি নিজেকে দুর্বল না করা, আর আজও সেই একটা ইচ্ছা, নির্ঝরের প্রতি নিজেকে দুর্বল না করা। তাকে অন্য কারো হতে যেতে দেখতে পারি, সেই জন্য নিজেকে প্রস্তুত করতে হবে।
তৃষ্ণার ঘর থেকে বেরিয়ে নির্ঝর তার মোবাইল ফোন বের করে তার ম্যানেজারকে ফোন করে।
I need some information, it's urgent. যত দ্রুত সম্ভব আমার ইনফরমেশনগুলো চাই। Okay, do it fast.
নিজের ঘরে বিছানায় শুয়ে বালিশে মুখ গুজে কান্না করছে স্নিগ্ধা। একটু আগে তৃষ্ণা বাড়ি থেকে চলে যাওয়ার সময় স্নিগ্ধা সিঁড়ির উপরে দাঁড়িয়ে সব দেখছিল। সে ভেবেছিল তৃষ্ণা আজই চলে যাবে, তার আর নির্ঝরের মধ্যে থেকে সব বাধা দূর হয়ে যাবে, সব আগের মতো ঠিক হয়ে যাবে। কিন্তু তার ভাবনায় জল ঢেলে দিয়ে নির্ঝর তৃষ্ণাকে পাজা কোলে করে ঘরে নিয়ে গেল। সেই দৃশ্য দেখার পর থেকে স্নিগ্ধা অঝরে কান্না করে যাচ্ছে। মনে হচ্ছে তার বুকে কেউ অনবরত ছুরি আঘাত করে যাচ্ছে। ভালোবাসায় কেন এত কষ্ট? নিজের ভালোবাসাকে অন্যের সাথে দেখলে কেমন লাগে তা একমাত্র সেই বুঝতে পারবে যে এমনটা অনুভব করেছে বা দেখেছে নিজের চোখে। এই ব্যথা অন্য কেউ বুঝতে পারবে না। বারবার চোখের পানি মুছতে মুছতে স্নিগ্ধার দুই চোখে কাজল লেপটে কালিমা ধারণ করেছে। হঠাৎ দরজায় কড়া নাড়ায় স্নিগ্ধা।
হঠাৎ দরজায় কড়া পড়ায় স্নিগ্ধা ধরফড়িয়ে উঠে বসল। পেছনে তাকাতেই স্নিগ্ধা নির্ঝরকে তার দরজায় সামনে দাঁড়িয়ে থাকতে দেখল। অনেকটা অভিমান নিয়ে স্নিগ্ধা অপরদিকে মুখ ঘুরিয়ে নিল। স্নিগ্ধার অভিমান বুঝতে পেরেও নির্ঝর তেমন পাত্তা না দিয়ে ঘরের ভিতরে এগিয়ে এলো। স্নিগ্ধা এখনও নির্ঝরের বিপরীত দিকে তাকিয়ে আছে।
I want to marry you, Snigdha, as soon as possible. সম্ভব হলে এই সপ্তাহতেই। তোমার কোনো আপত্তি থাকলে এখনই বলতে পারো।
নির্ঝরের কথা শুনে মুহূর্তেই স্নিগ্ধার দু চোখ খুশিতে ভরে উঠল। কোনো ছোট বাচ্চা যেমন তার কাঙ্ক্ষিত খেলনা পেলে খুশি হয়ে ওঠে, ঠিক তেমনই স্নিগ্ধার চোখে মুখেও খুশির ঝলক দেখা যাচ্ছে। বিয়ের কথাটা বলে নির্ঝর স্নিগ্ধার উত্তর জানতে না চেয়েই সেখান থেকে বেরিয়ে গেল। বিয়ের কথা শুনে স্নিগ্ধা নিজেও পাগল হয়ে উঠে তৃষ্ণার ব্যাপারে কিছু জানতে চাইল না। অবশ্য তৃষ্ণার কি হলো সে ব্যাপারে জানার তার কোনো আগ্রহ নেই। তৃষ্ণা তার জন্য কোনো ম্যাটারই করেন না। তার সবটা জুড়ে রয়েছে নির্ঝর। নির্ঝরকে পেলে সে দুনিয়া ভুলতে পারে। তৃষ্ণা এক প্রকার অ্যাক্সিস্টই করে না তার জন্য। চোখের পানি মুছে ফেলে স্নিগ্ধা তার বিয়ের শপিংয়ের লিস্ট বানানোর জন্য নয়না বেগমের ঘরের দিকে ছুটল। একটু আগে তৃষ্ণা ও নির্ঝরের মধ্যে যেসব কথাবার্তা হয়েছে তাতে আদৌ স্নিগ্ধার কিছু যায় আসে কিনা বোঝা যাচ্ছে না। সে খুশি মনে তার বিয়ের আয়োজন করার কাজে ছুটে চলেছে। নয়না বেগমের ঘরে গিয়ে স্নিগ্ধা নয়না বেগমকে পেছন থেকে জড়িয়ে ধরে। নয়ন আভিরাম খানিকটা ঘাবড়ে খেলেও স্নিগ্ধার কণ্ঠ শুনে স্বাভাবিক হন। পেছন ফিরে নয়না বেগম স্নিগ্ধাকে জিজ্ঞেস করেন।
হঠাৎ এত খুশি লাগছে তোমাকে, কি হয়েছে? নির্ঝর বুঝি তৃষ্ণাকে বাড়ি থেকে বের করে দিয়েছে?
বাড়ি থেকে বের করিনি, তবে নির্ঝর আমাকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেছে।
কি?
ইয়েস, অ্যান্ড গেস what, এই সপ্তাহে নির্ঝর আমাকে বিয়ে করতে চায়। আমার যে কত খুশি লাগছে বলে বোঝাতে পারবো না আম্মু। ইচ্ছে না হচ্ছে ডান্স করতে।
তুমি সত্যি বলছো স্নিগ্ধা? নির্ঝর কি সত্যি তোমাকে বিয়ে করার জন্য রাজি হয়ে গেছে?
অফকোর্স আম্মু।
কিন্তু এটা কিভাবে সম্ভব? নির্ঝর তৃষ্ণাকে কিভাবে ভুলতে পারলো, সেটাও এত তাড়াতাড়ি? এত তাড়াতাড়ি নির্ঝর তৃষ্ণাকে ভুলে যাবে বিশ্বাস হচ্ছে না আমার।
কাম অন আম্মু, এখানে বিশ্বাস না হওয়ার কিচ্ছু নেই। নির্ঝর তৃষ্ণাকে ভালোবাসে না, আর এমনিতেও নির্ঝর আর আমার বিয়ে হওয়ার কথাই ছিল, সেটা কিছুদিন আগে হলে কি ক্ষতি হবে?
তুমি বুঝতে পারছো না আমি কি বলছি। আমি ক্ষতির কথা বলিনি, কিন্তু যেই নির্ঝর তৃষ্ণাকে এক বছরেও ভুলতে পারেনি, সেই নির্ঝর একদিনের মধ্যে তৃষ্ণাকে ভুলে তোমাকে কিভাবে বিয়ে করতে রাজি হলো?
উফ আম্মু, এত চিন্তা করছো কেন? যে কারণেই হোক না কেন রাজি হয়েছে, এটাই তো সব থেকে বড় কথা, তাই না?
আমার চিন্তা অন্য জায়গায়। নির্ঝর এত সহজে রাজি হওয়ার পাত্র নয়। নিশ্চয় নির্ঝরের মাথায় অন্য কিছু চলছে।
আম্মু, I have to go. আমার অনেক শপিং এর লিস্ট করা বাকি আছে, আবার ওই শপিংগুলোও করতে হবে, বিউটিশিয়ানের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, আমার কত কাজ, আমাকে যেতে হবে। বাই।
স্নিগ্ধা নয়না বেগমের ঘর থেকে বেরিয়ে গেলে নয়না বেগম চিন্তিত মুখে ধপ করে সোফায় বসে পড়েন।
নির্ঝরে রাজি হওয়াটা যেন সে কিছুতেই স্বাভাবিকভাবে নিতে পারছে না। তার বারবার মনে হচ্ছে কোথাও কোনো একটা খটকা আছে। পুরো চৌধুরী বাড়িতে কাজের ধুম পড়ে গেছে। বাড়ির একমাত্র ছেলের বিয়ে, যে কিনা শহরের সবচেয়ে ইয়াং হোটেলিয়ার। বিয়েটাও তেমনই আলিশান হতে চলেছে। কাজের চাপ আরও বেশি পড়েছে, কারণ বিয়েটা এই সপ্তাহেই হবে। নয়না বেগমও নিজের সব সংখ্যা ভুলে বিয়ের আয়োজনে লেগে পড়েছেন। নির্ঝর বিয়েতে তাড়াহুড়ো করলেও আয়োজনে তেমন আগ্রহ দেখাচ্ছে না। এদিকে দুই দিন হতে চলো তৃষ্ণা উপরের ঘরটাতে বন্দি। আগে নির্ঝর প্রতি রাতে তৃষ্ণার ঘরে এলেও এই দুই দিন একবারও তৃষ্ণার মুখোমুখি হয়নি। শুধু সময় মতো সার্ভেন্ট এসে তৃষ্ণার প্রয়োজনীয় জিনিস দিয়ে গেছে।
আজ 3 দিন হতে চলল আমি ওপরের ঘরে বন্দি আছি। ঠিক আগের মতোই বেলকনিতে কাছে লক লাগানো, আর চাবি হয়তো নির্ঝরের কাছে আছে। দরজাও বাইরে থেকে বন্ধ। সময় মতো আমাকে শুধু খাবার দিয়ে যায় সার্ভেন্টরা। তিতলির কথা খুব করে মনে পড়ছে। আমি কষ্টে থাকলেই কেন যেন তিতলিকে খোঁজে মন। হয়তো আমার ভালো থাকার একমাত্র অবলম্বন আমার তিতলি। কিন্তু তিতলিকে ফিরে পেতে হলে আমি তন্ময়ের কাছে যাব না। তিতলিকে হারিয়ে আমি নিঃস্ব হয়ে গেছি। এখন নির্ঝরের বিয়ের পর আমার অস্তিত্বই বিলীন হয়ে যাবে। 2-3 দিন যাবৎ শরীরটা ভীষণ খারাপ মনে হচ্ছে। সারাক্ষণ মাথা ঘোরানো, বমি বমি ভাব এবং দুর্বলতা। মাথা সোজা করতে পারি না। জানি না কেন কোন রোগের শরীরে বাসা বাঁধল। হয়তো আমার সময় ফুরিয়ে আসছে এই দুনিয়ায়, হয়তো আর বেশি দিন থাকা হবে না। অবশ্যই অপূর্ণতা জীবন রেখে কী লাভ? সবার কাছেই তো আমি বোঝা। আমি তো আমার জীবনের কাছেই বোঝা। যে জীবন ভালোবাসা নেই, মাতৃত্বের সুখ নেই, সেই জীবন থাকার চেয়ে না থাকাই ভালো। মৃত্যুর মাধ্যমে অন্তত আমি এই অভিশপ্ত জীবনটা থেকে মুক্তি পেতে পারবো। বিছানায় শুয়ে বালিশে মুখ গুজে দিলাম। তখন দরজায় টোকা পড়লো। উঠে দরজা খুলে দিলাম। সার্ভেন্ট খাবার নিয়ে এসেছে দুপুরে, কিন্তু খাবারের ট্রেতে রাখা মাছের স্মেলে আমার কেমন জানি গা গুলিয়ে উঠল। বুঝলাম না কি হলো। দৌড়ে ওয়াশরুমে গিয়ে ইচ্ছে মতো বমি করলাম। এমনিতে শরীর দুর্বল, তারপরে আবার বমি হচ্ছে। মনে হচ্ছে ওয়াশরুমে মাথা ঘুরে পড়ে যাব। মিতা আমাকে ধরে ঘরে এনে পুনরায় বিছানায় শুইয়ে দিল।
Are you okay ma'am? আপনার তো শরীর খুব খারাপ মনে হচ্ছে। আমি কি নির্ঝর স্যারকে ইনফর্ম করব আপনার অসুস্থতার কথা?
না, আমি ঠিক আছি, তুমি যাও আর খাবারটা নিয়ে যাও। আমার শরীরটা ভালো লাগছে না, আমি খাবো না।